খুবই সুন্দর, খুবই সুন্দর, বাংলাদেশ ইতিহাসের সেরা ছবি।
তাণ্ডবের মধ্যে আমরা সুড়ঙ্গ দেখে আসলাম।
লাস্টে পুরোই চমক ছিল, মানে কিছুই বুঝতে পারলাম না।
টুইস্ট।
ফার্স্ট পার্টের চেয়ে সেকেন্ড পার্ট অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক।
অসাধারণ, রায়হান রাফি ফাটাই দিচ্ছে, ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। দেখেন বরবাদ ফেল।
কি অবস্থা?
অসাধারণ, অস্থির, পার্ট টু এর জন্য ওয়েটিং।
ভালো ছিল।
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল কেমন ছিল ভাইয়া?
সিনেমা? সাকিব নিসো সিয়াম তিনটা is back.
আপু কেমন ছিল মুভি?
ভালো।
ভাইয়া কেমন ছিল? আপু কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো, ভালো ছিল।
কেমন ছিল মুভি?
অনেক সুন্দর, অনেক।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো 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 ভালো, সুন্দর সিনেমা।
অন এন এভারেজ।
অনেক ভালো।
কেমন ছিল ভাইয়া?
অনেক ভালো, অনেক ভালো ভাইয়া।
কেমন ছিল?
অসাধারণ,
কেমন ছিল মুভি?
সব তাণ্ডব, সব তাণ্ডব অসাধারণ, অসাধারণ।
কেমন ছিল ভাইয়া?
সাইলেন্ট।
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল? কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল? কেমন ছিল?
পারফেক্ট।
মুভি কেমন ছিল ভাই?
আমার জীবনে বেইমানের জায়গা নাই।
অসাম অসাম, উড়াই দিছে, পুরো উড়াই দিছে।
আপু কেমন লেগেছে?
ভালো, অনেক ভালো।
কেমন ছিল ভাইয়া?
আপু কেমন লেগেছে?
ভালো।
সাকিবের ছবি দেখতে আসলে টাকা উসুল।
ফাটাই দিছে পুরো।
কেমন লেগেছে আপু? কেমন লেগেছে বলেন।
কেমন ছিল ভাই?
ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
অস্থির ভাই, অনেক ভালো হয়েছে।
ভালো ভালো ভালো। কেমন ছিল ভাইয়া?
সুন্দর সুন্দর।
কেমন ছিল? আপু কেমন ছিল? ভালো। হ্যালো ভাইয়া,
ভালো আছে। অনেক অনেক সুন্দর movie, fantastic movie, different movie, এটা ডিফারেন্ট মুভি, রানিং মুভি।
কেমন ছিল?
বরবাদ থেকে বেটার মনে করছে।
বেটার।
সব আরো অভিনয় সুন্দর।
ভাইয়া কেমন ছিল?
বরবাদ থেকে মনে করছে যে ভালো, খুব ভালো।
কেমন ছিল ভাইয়া?
এক একটা ছবি এক একটা মানে ভিউ, মানে বোঝাই যায় না যে এরপরে।
একেবারে অসাধারণ এবং
অনেক সুন্দর।
ভাইয়া কেমন ছিল?
ফার্স্ট হাফ অনেক হচ্ছে বোরিং ছিল, বাট তারপরে অনেক জোশ লাগছে, টুইস্ট গুলা সেই
ছিল। ভাইয়া কেমন ছিল?
অনেক ভালো, অনেক।
আপু কেমন ছিল?
অনেক ভালো ছিল।
আপু কেমন ছিল? কেমন ছিল?
অনেক ভালো ছিল।
কেমন ছিল?
বেস্ট।
আরো ভালো হবে।
আপু এখানে আপনার টিস্যু সিয়াম শাকিব খান অভিনয়।
সরি ভাইয়া।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি?
ভালো ছিল।
কেমন ছিল আপু? কেমন ছিল মুভি?
খুবই ভালো ছিল আসলে, মানে অনেক মেসেজ ছিল এখানে, অনেক সুন্দর ছিল। এখানে আসলে একজন সহজ সরল ছেলে কিভাবে মানে পরিস্থিতির জন্য অপরাধ করতে পারে এগুলাই দেখিয়েছে, খুব সুন্দর।
কার অভিনয় কেমন ছিল? সিয়াম,
মুরব্বি মুরব্বি
অনেক সুন্দর, অনেক অনেক ভালো।
কেমন ছিল? ভাইয়া অনেক সুন্দর মুভি। ভাইয়া কেমন ছিল? হাসতে
এই অসাম অসাম অসাম।
কেমন ছিল ভাই? আপু কেমন ছিল? ভাইয়া কেমন ছিল?
It was good, but we are waiting for Taandob two.
কেমন ছিল ভাইয়া? So beautiful. কেমন ছিল আপু? কেমন ছিল? কেমন ছিল ভাইয়া? কেমন ছিল?
অসাধারণ ভাই, অসাধারণ।
আপু কেমন ছিল?
অভিনয় বেশি ভালো ছিল?
অসাধারণ।
কার অভিনয় বেশি ভালো?
আপু কেমন ছিল ভাইয়া?
বাস্তববাদী ছবি।
কার অভিনয় বেশি ভালো ছিল?
সবাই সুন্দর করছে, শাকিব খান তো বেস্ট, সেটা তো বলার অপেক্ষা রাখে না। তারপরে সিয়াম, মিশো সবাই খুবই সুন্দর।
হলে এসে দেখার মতো একটা সিনেমা, ড্রয়িং রুমে দেখার মতো এই সিনেমা না, মাস্ট হলে এসে দেখার মতো।
আচ্ছা, কার অভিনয় বেশি ভালো ছিল?
সবার, সবার।
বেস্ট কে ছিল?
শাকিব খান।
শাকিব খান। ভাইয়া কেমন ছিল?
আহমেদের সিয়াম আহমেদের অ্যাক্টিং, মানে ওর যে নতুন লুক, আর তাছাড়া এটার সাথে মনে করেন যে আফরান নিশো লাস্টের এন্ট্রিটা মানে আনবিলিভেবল।
আপু আপু আপনি বলছিলেন ছবি দেখার পরে বলবেন, বলেন কেমন ছিল ভাই?
ভালো লাগছে।
এইগুলো আমি বলে দিই, দর্শক আর দেখবে না তো কেউ। আমি সবই তো বলে দিচ্ছি।
কি ভালো লাগছে?
আমার সবাইকে ভালো লাগছে।
Okay, thank you.
আপু কার অভিনয় বেশি ভালো লাগছে?
সবার অভিনয় ভালো লাগছে।
না, এক সবচেয়ে বেশি ভালো লাগছে কার?
সব সবার অভিনয় ভালো লাগছে। যাইতে দেন।
আপু, আপনি কার অভিনয় কেমন ছিল? শাকিব খানের অভিনয় কেমন ছিল? আফরান নিশো, সিয়ামের অভিনয় কেমন ছিল?
আমি কাউটাই বলবো না, তুই বলে দি সবই তো নষ্ট হয়ে গেল, আমি কেন বলবো বলেন? সবাই দেখো।
সবকিছু অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। Thank you, thank you so much.
আপু আপু
ভাইয়া ভাইয়া কেমন ছিল?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর ছিল।
শাকিব খান অভিনয় কেমন হয়েছে?
সিয়াম আহমেদ তো মানে আমার মনে হচ্ছে যে সে নায়ক থেকে ভিলেনের অ্যাক্টিং করলে মানে আরো জোস হবে, মানে এতটা ভালো লাগছে তার অ্যাক্টিং। সিয়াম আহমেদ আফরান নিশো ভাই
সবাই এক ফ্রেমে একসাথে,
এক নায়কের মুগ্ধতা,
হ্যাঁ
একের মধ্যে সব। সাবিলা নূর তো প্রথম মুভি করলো,
খুবই ভালো অ্যাক্টিং। সাবিলা নূরকে আমরা যা এক্সপেক্ট করছি তার থেকেও সে ছাড়িয়ে গেছে।
তান্ডব মুভি তান্ডব মানে সবাই।
তান্ডব টু এর জন্য আমরা ওয়েট করছি।